আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কি দেখাচ্ছি দেখেন, জাস্ট দেখেন। একটা লাড়া দেন তো নাইম ভাই, তামিম ভাই জোরে। ওয়াও, এত দ্রুত লাড়া দিলে হবে? হালকার উপরে স্লো মোশনে ঠান্ডা মাথায় রিল্যাক্সে খুব ইজিভাবে লাড়াটা দিতে হবে। এই যে দেখেন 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 জিনিসটা দেখেন, এই এবার হয়েছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম বিগ সাইজ, একদম ওভার বিগ সাইজ, সম্পূর্ণ quality full, hundred percent cotton, hundred percent রং কস কালার গ্যারান্টি, একদমই ফ্রি সাইজ বেডশিট যারা খুঁজছেন, কমের ভিতরে ভালো, কমের ভিতরে ভালো আছে না, মানসম্পন্ন কিছু, জীবন্ত কিছু, আকর্ষণীয় কিছু, কোয়ালিটিফুল কিছু, সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি, বিন্দু পরিমাণ কোনো প্রবলেম হলে, ডিসকালার হলে, নষ্ট হলে, কোনো ধরনের কোনো অসুবিধা হলে, কালার ডিসকালার হলে একদম পুরো ফেরত দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ সহ আমি দিয়ে দিব। ওকে, এতটা গ্যারান্টি দিয়ে এগুলো বিক্রি করতে পারছি এবং এতটা গ্যারান্টি এগুলোতে দিচ্ছি। নাইম ভাই, এটার একটা বালিশের কাভার দেখান তো, একটা বালিশের কাভার দেখান তো। হ্যাঁ, প্রত্যেকটা বেডশিট সম্পূর্ণ সেলাই কমপ্লিট করা থাকবে, দুইটা করে বালিশের কাভার থাকবে, একদম ফ্রি সাইজ, বড় সাইজের। ওয়াও, দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন দেখেন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা বালিশের কাভার থাকবে, একদম ফ্রি সাইজ, বড় সাইজের। যারা লেটেস্ট কিছু চাচ্ছেন, নতুনত্ব কিছু চাচ্ছেন, এই যে আর বেডশিটের সাইডগুলো দেখেন, চমৎকার কোয়ালিটি করে সেলাই কমপ্লিট করা হয়েছে। এই যে দেখেন, চমৎকার কোয়ালিটি করে সেলাই কমপ্লিট করা হয়েছে। বেডশিটের সাইড সেলাই করা, দুইটা বালিশের কাভার সেলাই করা, সম্পূর্ণ ফ্রি সাইজ, সাড়ে ছয় ফিট বাই সাত ফিট বেডশিট থাকছে, একদমই ওভার বিগ সাইজ। দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, জি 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 জি, সুন্দর সুন্দর, অনেক সুন্দর। ওকে ওকে, অনেক সুন্দর। আর এটারে আমি কেমনে বুঝাই, এই যে ক্যামেরায় আমার বেড় আসতেছে না, আমি কেমনে বুঝাই, আর কত পিছনে যাবো। এই যে এবার দেখেন, এবার দেখেন কত বড় বিশাল, কত বড় বিশাল, কত বড় বিশাল, কত সুন্দর, একদম লেটেস্ট, একদম আকর্ষণীয়, দৃষ্টিনন্দন, নয়ন কাড়া, মিষ্টি মিষ্টি কালারের ভিতরে হচ্ছে এই বেডশিটটা। আপনারা এটা নিতে পারেন। আপনারা যেই কোনো যেই কোনো বারো পিস প্রোডাক্ট নিতে পারেন। যেমন আপনি যদি বেডশিট থেকে দুই তিন পিস নিলেন, থ্রি পিস থেকে দুই তিন পিস নিলেন, থ্রি পিস দামি থেকে দুই তিন পিস, কম দামি থেকে দুই তিন পিস, সব মিলিয়ে ঝিলিয়ে মিনিমাম বারো পিস প্রোডাক্ট অর্ডার করার সুযোগ আপনাদের জন্য রয়েছে। এটা দেখাচ্ছি বেগুনি কালারের ভিতরে। এই যে প্রত্যেকটা বেডশিট বিশাল বড় সাইজের, একদম কিং সাইজ খাটের উপযোগী করে প্রস্তুতকৃত, সম্পূর্ণ quality full, hundred percent cotton, রং কস কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। আজকের প্রোডাক্টগুলো আপনাদের জন্য ইউনিক প্রোডাক্ট, একদম ইউনিক প্রোডাক্ট। বেডশিট যারা চাচ্ছেন, বেডশিট নিয়ে বিজনেস যারা করছেন, কিংবা কোয়ালিটিফুল বেডশিট নিয়ে যারা কম প্রাইজের ভিতরে দারুণ কিছু চাচ্ছেন, তাদের জন্য এই ধরনের একটা বেডশিট আপনি খুচরা মিনিমাম এক হাজার টাকা সেল দিতে পারবেন।
আপনি এক হাজার টাকা সেল না দেন, নয়শো টাকা সেল দেন, তাতেও তিনশত টাকা থাকবে। আপনি নয়শত টাকা সেল না দিয়ে আটশো টাকা সেল দেন, তাতেও দুইশত টাকা থাকবে। এরকম একটা চূড়ান্ত পর্যায়ের ডিসকাউন্ট প্রাইস আমি আপনাদেরকে দিচ্ছি। এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন। প্রত্যেকটা বেডশিট আমি সুন্দর করে খাটে বিছিয়ে ছবি তুলে রেখেছি। আপনারা যারা বিজনেস করেন, যাদের অনলাইন আছে, যারা চিন্তা করছেন আমি প্রোডাক্টগুলো নিব, তারপর অনলাইনে ভিডিও করব, তারপর অনলাইনে ছবি ছাড়বো, তারপরে বিক্রি করব, যারা ভয় পাচ্ছেন, ঝুঁকি নিতে ভয় পাচ্ছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। ছবিগুলো নিয়ে নেবেন। ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে নেবেন। নেওয়ার পর আপনি সেই ছবিগুলো আপনি ফেসবুকে পোস্ট করেন, অনলাইনে পোস্ট করেন, আপনার ইউটিউবে ছাড়েন, তারপরে যে হচ্ছে ইমোতে হোয়াটসঅ্যাপে ছাড়েন, তারপরে যা হচ্ছে ইমোতে স্টোরিতে ছাড়েন, তারপরে যা হচ্ছে আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইটে ছাড়েন, পোস্ট করেন। কাস্টমার যদি আপনাকে অর্ডার দেয় তারপর আমার কাছ থেকে নেন। এই যে সুযোগ, এই যে সুযোগ, এই সুযোগ আপনাকে কে দিবে? এই সুযোগ আপনি কোথায় পাবেন? জি, এই যে দেখেন এই ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। জাস্ট কাছ থেকে যদি দেখায় ডিজাইনটা, ফুলের ডিজাইনটা কত সুন্দর হয়েছে। যে জীবন্ত জীবন্ত ডিজাইন, আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন, কোয়ালিটিফুল জিনিস, চমৎকার জিনিস, এবং এবং সবচেয়ে বড় কথা হচ্ছে একদম গ্যারান্টি থাকছে, ফ্রি সাইজ থাকছে, কিং সাইজ থাকছে। এই এই জিনিসগুলো নিয়ে আপনি আপনার বিজনেসটাকে সুন্দর করে প্রতিষ্ঠিত করতে পারেন। ওকে, এবার আমি যেটা দেখাচ্ছি, হ্যাঁ, জিম নিঝুম মনি লিখেছেন প্রাইস কত করে। প্রাইসের একটা আনুমানিক ধারণা নিশ্চয়ই পেয়ে গেছেন। পাইকারি প্রাইসটা ওপেন বলি না, কারণ পাইকারি প্রাইস ওপেন বললে খুচরা বিক্রেতাদের অনেক প্রবলেম হয়। সো সেই প্রাইসটা জানার জন্য আপনি ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা ইনবক্সে মেসেজ দিতে পারেন। ফজলে রব্বি লিখেছেন অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে। এম এস টি হুমায়রা লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফজলে রব্বি লিখেছেন কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান? তারপরে এম এস টি হুমায়রা লিখেছেন খুব সুন্দর কালেকশন, ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য। এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও ভাইরাল একটা ডিজাইন, একদম চমৎকার একটা ডিজাইন। আমি কাছ থেকে যদি দেখাই, এই যে এইরকম হবে, এইরকম হবে, এইরকম হবে, এইরকম এইরকম, এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। জি হ্যাঁ, প্রত্যেকটা বেডশিটের সঙ্গে আপনি সেলাই করা দুইটা বালিশের কভার পাচ্ছেন, বেডশিটের সাইড সেলাই কমপ্লিট করা পাচ্ছেন। পাইকারি প্রাইস শুধুমাত্র ইনবক্সে বলে দেওয়া হবে, আপনারা পাইকারি প্রাইস ও ইনবক্সে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো ছাড়াও আগামীকালকে আরও কিছু বেডশিট ঢুকবে, একদম নতুন লেটেস্ট ডিজাইন, সেগুলো আমরা আমাদের ফেসবুক পেজে, অনলাইন শপে, আমরা ইউটিউবে পোস্ট করে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একদম স্ট্যান্ডার্ড কিছু, আকর্ষণীয় কিছু, ঘরকে রাজকীয় ভাব ফুটিয়ে তুলতে, ঘরের মধ্যে একটা আলোকিত ভাব ফুটিয়ে তুলতে, একটা আভিজাত্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে এই বেডশিটগুলো হতে পারে অনন্য কালেকশন। ওকে, নেক্সট কালার, এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এই কালারটা দেখেন, একদম সুন্দর না, আকর্ষণীয় না, একদম স্ট্যান্ডার্ড কালার, যে একদম আপনার ঘরকে রাঙিয়ে তুলবে এই ধরনের কালার। সুন্দর জিনিস, আকর্ষণীয় জিনিস, মানসম্পন্ন জিনিস, কোয়ালিটিফুল জিনিস এবং আকর্ষণীয় জিনিস আমরা সবসময় সবচেয়ে রিজনেবল প্রাইজে দিচ্ছি। আমরা কিন্তু শুধু পাইকারি বিক্রি করছি, শুধু পাইকারি বিক্রি করছি, শুধুই পাইকারি বিক্রি করছি। এক পিস, দুই পিস, হাফ পিস, আধা পিস, তিন পিস, চার পিস, এগুলোর জন্য আপনারা নক দিবেন না। আপনার ড্রেস, থ্রি পিস, বেডশিট সব কিছু মিলিয়ে ঝিলিয়ে বারো পিসের অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো এরিয়াতে। ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, হোম ডেলিভারি দিচ্ছে। ওকে, হুম, বিছিয়ে দেন। ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, হোম ডেলিভারি দিচ্ছে। যাদের যা লাগবে তার জন্য যোগাযোগ করে ফেলুন, এখনই সময়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।